আমি বললাম যে ওর সাথে তোমার কি কোনো এরকম প্রেমের সম্পর্ক বা এগুলো তুমি বোঝো কিনা মনের কথা বের করার জন্য আমি বললাম যে এই ছেলেটা যেহেতু তোমার সাথে সাথে এটা করেছে ও যদি যদি মুসলিম হয়ে যায় ওকে বলি যে আমাদের এই বিয়ে বিয়ে করতে হবে তুমি বসবা না না ওর আমি বিয়ে বসবো কেন ওর সাথে আমি বিয়ে বলবো সে খুব স্ট্রংলি এই কথা বললো এছাড়া কিন্তু আসামি করা হয়েছে তিনজনকে লোকনাথ সঞ্জিত আর হইলো জয় মানে জয়কে এক নম্বর তারপরে পর্যায়ক্রমে লোকনাথ এবং সঞ্জিত করা হয়েছে কিন্তু ওই যে মহিলা ওই যার কথা মেয়ের বাপ বললো একটু আগে যে নিয়মিত মহিলা ভিডিও কলে কথাবার্তা বলতো মেয়েকে কনভিন্স করার চেষ্টা করতো মেয়ে নিজেও বলেছে এটা যে উনি খুব আন্তরিকতা দেখাইতো বলি মানে ওই মহিলার আন্তরিকতার কারণেই ওই পরিবারের সাথে বেশি ঘনিষ্ঠতা তৈরি হয় এই জন্য আসামির মধ্যে তাকেও এজারভুক্ত করার দরকার ছিল এরপরে মেয়ের চেন ও চিনে নিচ্ছে এটাও এজারের মধ্যে নাই তো এটাও যুক্ত থাকা দরকার ছিল আর কি আমি ওসি সাহেবের সাথে যখন বৈঠকটা করি ওই আমি ওখানে পৌঁছার আগেই আলহামদুলিল্লাহ ওসি সাহেব আসামিকে মামলা দিয়ে কোর্টে চালান করে দিয়েছিলেন তো আমি ওখানে পৌঁছার পর আহ বৈঠক করলাম এবং ওনারা বললেন যে আমরা আইনানুক ব্যবস্থা নেবো কোনো ত্রুটি করবো না কারণ চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে এবং এটা আমরা আমরা একেবারে টেনশন করেন না তো আশ্বস্ত হলাম পরে আমি যখন বের হয়ে আসবো তখন আমার কাছে মনে হইলো একটু মেয়েটা সাথে দেখা করে যাই তখন আমি বললাম যে ভাই একটু আমি দেখা করতে চাচ্ছি তখন বললো এত মানুষ গেলে তো আরো নার্ভাস হবে লজ্জা পাবে ই হবে যেহেতু ছোট মানুষ আপনারা একজন যান তখন আমি ওই যে আহমদ সাদিকুর রহমান যার মোবাইল এখন লাইভ হচ্ছে ওনাকে আমি বললাম যে ওনাকে একটু সাথে নিতে চাচ্ছি আমার সাথে আরো কয়েকজন অফিসার গেল এবং মহিলা পুলিশ ওখানে আগে থেকেই ছিল ওই যে নারী শিশুদেরকে রাখার জন্য আলাদা একটা ঘর থাকে না থানার মাঝখানে ওই ঘন্টার মধ্যে এটা স্পেশাল একটা ঘর ওই ঘরের মাঝখানে তো মেয়ের মাকেও ওখানে যে পেলাম তো আমরা যখন ওখানে পৌঁছে গেছি মেয়েটা মরার মতো পড়ে আছে আমাদের উপস্থিতি টের পায়নি মহিলা পুলিশ জোরে জোরে তাকে রাখতেছিল। তো এক যখন টের পাইলো তখন আমরা পুরুষ মানুষ মানে মেয়েটা যে পর্দা করে এটা বোঝা গেছে পর্দা যে মন থেকে করে লজ্জাসুলভ যে একটা গুটিয়ে যাওয়া ওরকম গুটিয়ে যাইতে চাচ্ছে তাও সে পারতেছে না এবং উঠে বসতে চাচ্ছিল মানে চেয়ারে না মানে মেঝেতেই সে উঠে বসতে চাচ্ছে পারতেছে না তখন মহিলা পুলিশ এক হাতে আর ওর মা আরেক হাতে ধরে ওকে কোন রকম পরবর্তীতে চেয়ারে বসায় ছোট্ট শরীর ওর ছোট্ট শরীরটা দেখে ভাই আমার চোখে মানে পানি আমি খুব কষ্টে ই করেছি তারপর দু এক ফোটা বেরিয়ে এসেছিল আমার জাস্ট আমার মেয়ে ফাতেমার কথা মনে পড়েছে আমার মেয়ে ফাতেমার বয়স হলো আট থেকে নয় বছরের মধ্যে মাঝামাঝি তো আমার মেয়ে ফাতেমার চাইতেও দেখছি যে ও আরো গায়ে পাতলা মানে যেটাকে বলা গ্রোথ নাই মানে তেরো বছর বয়স হলে ওই রকমের কি নাই মানে সেরকম শারীরিক গঠনটা ওই পর্যায়ে যায়নি যে ওকে দেখলে কারো যে কেউ যে সিডিউস হবে এরকমের অবস্থা নাই একেবারে ছোট একটা মানুষ আহ তো মানে ওকে ওই অবস্থায় দেখে যায় এবং দুই মাস আগে ধর্ষণের শিকার হয়েছে এখনো এই পরিমাণে অসুস্থ কেন মানে আমি অবাক হয়েছি তো আর মাকে আমি বললাম যে ওর বয়স কি আসলে বছর মানে তেরো বছর একটা মেয়েকে যদি করে বাংলাদেশের প্রেক্ষাপটে তেরো বছরেও মেয়েরা ন্যাচারালি বালেগ হয় যদিও আপনার আইনগত ভাবে হয় না রাষ্ট্রীয় আইনগত ভাবে কিন্তু ইসলামের দৃষ্টিতে যেটা ন্যাচারালি বালেগ হওয়া সেটা হয়ে যায় তো মেয়ের মাকে আমি বললাম যে আসলে কি ওর বয়স তেরো বছর আমার তো মনে হচ্ছে না যখন উনিও বলতেন যে আসলে আমাদের তো বয়সের হিসাব ওইভাবেই না এরকম ধারণা আর কি তো যাই হোক এরপরে মেয়েকে আমি জিজ্ঞেস করলাম যে কোন ক্লাসে পড়ো সে টাইসিরে পড়ে টাইসির হলো একেবারে প্রাথমিক ক্লাস কিতাব বিভাগে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতিমূলক একটা ক্লাস আছে মানে মানে কোমি মাদ্রাসায় মানে আপনারা আরবি লেনে যে ভর্তি হবে একটা ছেলে বা একটা মেয়ে সেটা স্কুল থেকে যাক বা হেবজখানা থেকে যাক তো একেবারে প্রাথমিক যেটা প্রস্তুতিমূলক ক্লাস সেই ক্লাসে পড়ছে তখন আমি বুঝলাম যে মেয়ের বয়স একেবারে কম দেখতেও ছোট এবং যেই ক্লাসে পরে এই ক্লাসে পরে ধর্মের কিছুই সে জানতে পারবে না হম ধর্মের কিছুই জানার কথা না আসলে তো এখানে স্বাভাবিক ভাবে আমাদের যে হিন্দু মুসলিম যে শরীর যে একটা মাপকাঠি আছে কতটুকু সম্পর্ক রাখতে পারবো কতটুকু দূরত্ব বজায় রাখবো এগুলো নিয়ে তো আসলে আলোচনা নাই দেখেন মানে আমরা পূজায় গিয়ে বলি যে পূজার রোজা মুদ্রা পিট বা একটা আবহমান কাল থেকেও একটা ধরেন আহ মাখামাখি একটা অবস্থা চলে আসতেছে কিন্তু ওই সময় কিন্তু এই ধরনের যে ইস্কন বা হিন্দুত্ববাদী যে আগ্রাসন বা ওই যে ইন্ডিয়া থেকে উস্কানি দেওয়া যে তোমরা মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করলে এই পুরস্কার দেওয়া হবে তোমাদেরকে এগুলো আপনার মিডিয়া আছেন না এগুলো জানেন তো এইগুলো তো আসলে ছিল না শারীরিক অবস্থার মানসিক অবস্থা আমি আহ আরেকটা প্রশ্ন তাকে করেছিলাম সেটি মধ্যে সরাসরি কথা বলেছে জি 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 পুলিশ পুলিশ কর্মকে জিজ্ঞাসা করছেন যে কিভাবে তাকে নিয়ে গেছে এটা তো মানে তেরো বছর

তুমি কোনো ভয় পাইও না আমার কাছে লজ্জা করো না আমি তোমার বাবার মতো তো এই ছেলেটা যদি আহ মানে আমি ওর থেকে মনের কথা বের করার জন্য আমি বললাম যে এই ছেলেটা যেহেতু তোমার সাথে এটা করেছে ও যদি মুসলিম হয়ে যায় ওকে যদি বলি যে আমাদের এই মেয়েকে বিয়ে করতে হবে তুমি বিয়ে বসবা বলো না না ওর সাথে বিয়ে না তো ওর ওই বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেল যে এই কথার উত্তরও দেয়নি মনে এগুলো আসলে বোঝে কি বোঝে না এটা আমি ক্লিয়ার না মানে প্রেম প্রীতির বিষয়টাও আসলে বোঝে কিনা তখন আমি বললাম যে ও তোমাকে এ পর্যন্ত নিয়ে যেতে পারলো কিভাবে তো বললো যে উনি আমাকে লুডু খেলতে ডাকতো ওই যে লোকনাথের ঘরে

থেকে লোকনাথা ছিল না শেখর ভাই ও লুডু মেয়েটা বলতো যে বললো যে আমাকে লুডু খেলতে ডাকতো ওই ঘরের ভিতরে আমাকে লুডু খেলতে ডাকতো তারপরে আমাকে চকলেট খেতে দিতো আরো বিভিন্ন ধরনের মজা আহ মানে বিস্কুট টিসকুট এগুলো নিয়মিত তো এই খেতে দিতে দিতে তার প্রতি একটা ছোট মানুষ সেই জায়গায় ভালো লাগা কাজ করতেই পারে মুগ্ধতা কাজ করতেই পারে মা বাপ গার্মেন্টস এ থাকে এখন একটা ভাইয়া যদি চকলেট খেতে দেয় তাকে নিয়ে লুডু খেলে আহ তো এইভাবে একটা আন্তরিকতা একটা আমি এটাকে আন্তরিকতার একটা সম্পর্ক বলতে পারি আর কি ঠিক আছে তার সাথে একটা আন্তরিকতা বা বিশ্বস্ততার একটা সম্পর্ক মেয়ের তৈরি হয়েছিল এবং এর সুবাদেই কিন্তু পরে ওই যে মেলায় যাওয়ার কথা বলে তাকে নিয়ে গেছে মেটা যেটা বললো আমাকে যে আমাকে মেলায় যাওয়ার কথা বলে মোটর সাইকেলে উঠাইছিল তারপরে ওখান থেকে সে তাকে নিয়ে যায় হলো আপনার আরেকটা বাড়িতে মেলায়ও নিয়েছিল এইটা মেলায় যে নিয়েছিল এই কথাটা হলো মেয়ের মার কাছ থেকে এই কথাটা সম্ভবত মেয়ের মার থেকে শুনেছি এখানে মেয়ে এসে কেঁদে দিয়েছিল মানে মেয়ের কথা বলতে পারতেছে না হাউমাউ করে কান্না শুরু করে দেয় যার কারণে আমি আর মেয়েকে মেয়ের সাথে আর কথা বাড়াইতে পারিনি ঠিক আছে তো পরবর্তী মেয়ের মার কাছে শুনলাম যে মেলায়ও সম্ভবত নিয়েছিল এবং ওইখানে ঘুরে ঘেরাইয়া ওই লোকনাথের বাড়িতে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে তার বরকাটা জোর করে খুলছে মানে ও তো এই ফিজিক্যাল সম্পর্ক বা এই টাইপের সম্ভবত কিছু বোঝে না বরকাটা জোর করে যখন খুলছে এইটুকু বলছে মেয়ের মার আমার বরকা জোর করে খুলছে এখানে মেয়ের বাপ আহ তথ্য ওই যে গুসাই কথা বলতে পারে না যে কারণে এরাই গেছে সেটা হলো মেয়েকে ওনারা যেদিন পেয়েছে অ্যাবনর্মাল ছিল মেয়ে ওই ওকে একটা বাসে উঠাই দিয়েছে মেয়ে বাস থেকে নামার পর একটা দোকানে পানি চেয়েছে পানি খাওয়া অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে গেছে তখন আরেক মহিলা তাকে ধরাধরি করে বাসা নিয়ে গেছে ওই সময় নাকি কয়েকদিন মেয়ে তার মাকেও চেনে না মেয়ে তার বাপকেও চেনে না এরকম একটা অবস্থা ছিল খুব চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতো এই চিৎকার চেঁচামেচির কারণে তাই না বলে এই কথা একটু বলেন আপনি এ একটু বলেন হম হম চিৎকার চেঁচামেচি করার পরে আমরা এক আমরা মাত্র মাত্র তিনটের সময় পাচ্ছি আজ নয়টা পর্যন্ত আমার মেতন সিলিয়া সিলি শুরু করে মানে তখন বাসার লোক সবাই মাত্র আত্মহায় হয়ে গেছে আর আমার মাত্র তখন আবার ওই আমার ভাগিনে বাড়িয়ালা ফোন করছে কে আশা মনের অবস্থা বেশি ভালো নয় ওই মেয়েটার তখন বাড়িয়ালা বলছে ওদেরকে বাসার থেকে চলে যেতে বলো তখন আমরা অতটা দশটার সময় কি করব তখন বাসার থেকে আমার ভাগ্নের সাথে পরামর্শ করে দিয়ে সাড়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই যে মেয়ে যে আহ তাকে যে তার মা বাপে চিনতে পারতেছিল না এটা আসলে কেন এখানে যুক্ত যে আমি এরকম আরো কয়েকটা কেস জানি যে ওরা কালো জাদু করে এখন প্রশাসনের অনেকে এটা বিশ্বাস করে অনেকে করে না কিন্তু কোরআনে কিন্তু আছে অত্তা বাবু মা তাতলু সয়তিন আলা কি সোলাইমান অমা কাফারো সোলাইমান ও আলা কিনা সয়তিন আফারু হতে পারে মেয়ে কেউ যে মিষ্টান্নের মাধ্যমে কালো জাদু করেছে অথবা এটাও হতে পারে যে কোনো মেডিসিন হয়তো প্রয়োগ করেছিল এত ছোট মেয়ের সাথে যেহেতু এই কাজ করেছে মেডিসিন প্রয়োগ করে থাকতে পারে আল্লাহ ভালো জানে